রহনপুরে এম ফেরদৌস ইসলাম খোকনের উদ্যোগে অসহায়দের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। বিস্তারিত থাকছে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ তুহিনের প্রতিবেদনে। পবিত্র ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। এই ভালোবাসাকে সাথে নিয়ে চাঁপাইনবাবগঞ্জের রহনপুর উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু বড় ছেলে এম ফেরদৌস ইসলাম খোকনের উদ্যোগে হতদরিদ্র, অসহায় ও অল্প আয়ের মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেন। উনত্রিশে মার্চ শনিবার দুপুরে রহনপুর রাবেয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি, রহনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান সোহরাব, রহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ আলী, বিএনপি নেতা আব্দুর রহিম, বিএনপি নেতা বিপ্লব, যুব নেতা সাজ্জাদ হোসেন, রবিউল ইসলাম, মনিরুল ইসলাম সহ আরও অনেকেই।
দেশের যে অবস্থা সব কিছু মিলে একটা সংকটাপন্ন অবস্থার মধ্যে পার করছে আমাদের অর্থনৈতিক বলেন, বাট আমরা যদি বলি সব কিছুর মধ্যে আগের চেয়ে গত যে স্বৈরাচার সরকার ছিল এর চেয়ে কিন্তু আমাদের অবস্থান এখন অনেক ভালো। স্বচ্ছতা বলেন, ট্রান্সপারেন্ট বলেন, সব কিছু অনেক সুন্দরভাবে চলমান, মানুষ ন্যায় বিচার পাচ্ছে, মানুষ নতুন করে স্বপ্ন দেখছে। তো আমরা আশা করব যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের এই রহনপুর আমাদের একটা পৌর এলাকা, এখানে আমাদের যেহেতু সবার সাথে একটা ভ্রাতৃত্ব বন্ধন আছে, এই সুযোগ থেকে যে আমি চেষ্টা করছি যতটুকু আমি প্রতি বছরই করি, চেষ্টা করি কিছু না কিছু করার। এটা আপনাদের শুধু কিছুই।